আসসালামু আলাইকুম, this is রাহামনি রোজি। তো নতুন রাঁধুনি বন্ধুরা, তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি কিভাবে পিঠা বানাতে হয়। কি পিঠা দেখেই তো বুঝতে পারছো, তারপরে আমি নামটা বলে দিই, এটা হচ্ছে নারকেল পুলি, আর অনেকেই বলে নারকেল সমেশ পিঠা। ভিতরে নারকেলের ক্ষীর দিয়ে আর উপরে সুন্দর করে চালের গুঁড়ি দিয়ে এভাবে রুটি বানিয়ে সুন্দর করে ছাঁচ দিয়ে অথবা হাত দিয়ে কেটে কেটে ডিজাইন করে পিঠাগুলা বানিয়ে তেলে ভেজে তারপরে খেতে হয়। তো তোমরা দেখছো প্রথমে আমার আম্মু সুন্দর করে রুটি বানিয়ে নিচ্ছে। রুটি বানানোর আগে সুন্দর করে কাই করে নিতে হয়, কাই করে নিয়েছিল। তো কাইয়ের ভিডিও তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক করে কমেন্ট করে জানিয়ে দিও, তাহলে অবশ্যই সুন্দর করে কাই বানানো দেখিয়ে দিব। দেখো আমার আম্মুর হাতের রুটিগুলো এত সুন্দর হয়, আমিও কিন্তু শিখেছি আম্মুর কাছে গোল গোল। তো রুটিগুলো একটু বড় করে করতে হবে, কারণ হচ্ছে এখান থেকে পিঠা কেটে কেটে নিতে হবে, আর বড় করে করলে অনেকগুলো পিঠা এক রুটি থেকে কাটা হয়ে যায়, যার কারণে একটু বড় করে রুটি বানানো হয়েছিল। আর এদিকে দেখো নারকেলের যে কুড়ানোর পরে আমরা হচ্ছে নারকেলটা মশলা দিয়ে হালকা ভেজে নিয়েছিলাম লাল লাল করে। এক্ষেত্রে হয় কি, অনেকেই সাদা নারকেলের পিঠা খেতে পছন্দ করে, অনেকের ভাজা। তো হচ্ছে আমরা এটা ভেজে নিয়ে খেতে অনেক বেশি পছন্দ করি, যার কারণে এরকম লাল লাল করে মশলা দিয়ে ভেজে নিয়েছিলাম। এখন দেখো ভিতরে আমরা এই নারকেল কোরানোটা দিয়ে এরকম ছাঁচ দিয়ে কেটে নিচ্ছি। হাত দিয়ে, যাদের ছাঁচ নেই হাত দিয়ে ডিজাইন করে নিতে পারো। তো এই যে ছাঁচ দিয়ে কেটে নিচ্ছি, দেখো এই ছাঁচটা অনেক সুন্দর আর আমাদের অনেক পছন্দ। আরও বিভিন্ন ধরনের ছাঁচ আছে, তো আমরা এটাই সিলেক্ট করলাম। এটা দিয়ে পিঠাটা একটু বড় হয় আর হচ্ছে ভাজলে অনেক বেশি মজা লাগে, কড়কড় মচমচ শব্দ হয়। ভিডিও শেষে অবশ্যই দেখিয়ে দিব পিঠা খেতে কেমন মচমচে আর সুস্বাদু হয়েছিল। তো হচ্ছে যে দেখো পিঠা বানিয়ে ফেলেছে এরকম করে। আমার পিচি বোনটা এদিকে বানাচ্ছে, আমি অন্যদিকে বানাচ্ছিলাম, তো একটু ভিডিও ক্লিপ কেটে কেটে নিচ্ছি। তো দেখো একটা রুটি দিয়ে 3টা থেকে 4টা পিঠা হচ্ছে এরকম সাইজের করে নিচ্ছি। পিঠাগুলো এরকম হচ্ছে। তো অনেকের কিন্তু এই পিঠাটা খুবই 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 পছন্দের, তার মধ্যে আমিও একজন। আমারও এই পিঠাটা খেতে খুবই ভালো লাগে, খুবই মজা লাগে। তো হচ্ছে পিঠাগুলো ভাজবো আমরা মাটির চুলাতে। দেখো তেল দিয়ে দিয়েছি, তেল হালকা গরম হওয়ার পরে এখানে কিন্তু হাই আঁচ দেওয়া যাবে না, তাহলে হচ্ছে উপর দিয়ে পুড়ে যাবে, ভিতর দিয়ে হবে না। কম আঁচে পিঠাটা ভাজতে হবে আর লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমরা অপেক্ষা করতে থাকি। প্রথমে যেহেতু পিঠাগুলো দিয়েছি এই জন্য একটু কম পিঠা দিয়েছি। প্রথম যখন তোমরা কোনো কাজ শুরু করো তখন কম দিয়ে শুরু করতে হবে, যেন নষ্ট না হয়ে যায় সেই জন্য। দেখো পিঠাগুলো লাল হয়ে এসেছে, মচমচা হয়ে গিয়েছে। এখন আমি পিঠাগুলা আর এবার উল্টে 2 সেকেন্ড নেড়ে উঠিয়ে নিব। তো এই পিঠাগুলো হয়ে গিয়েছে আমার। এবারে আমি বেশি করে পিঠা দিয়ে দিব।
তো এই দেখো আমি পিঠা ভাজছি, ভাজতে ভাজতে মোটামুটি অনেকগুলাই ভেজে ফেলেছি। তো পিঠাগুলো এতটা সুস্বাদু হয়েছে কি বলবো, তোমরা চাইলে কিন্তু বানিয়ে খেতে পারো। আর হচ্ছে কারোর কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করতে ভুলবে না। দেখো আমার পিঠার ফাইনাল লুক সুন্দর লাগছে না? খেতেও কিন্তু দারুণ হয়েছে, অসাধারণ। আর কি বলবো, জাস্ট মানে দেখেই লোভনীয় লাগছে, আর খেতে তো আরো বেশি মজা। তো আজকের মতো ভালো থাকো এখানেই, সবাই দোয়া করবা আর একটা করে সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ। আর খাওয়ার শব্দটা শুনে যেও কিন্তু।